Hello friends, welcome to Joy Academy চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত। Friends, প্রতিদিনের মতো আজকেও বাছাই করা ভূগোলের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা। এই প্রশ্নগুলি WBP constable এবং KP পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা একটি প্রশ্ন স্কিপ করবে না। ওকে, প্রত্যেকটি প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এর জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, নিচের কোন নদীর প্রবাহ পথে মাজুলি দ্বীপটি অবস্থিত? সঠিক উত্তর অপশন সি ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদীর প্রবাহ পথে মাজুলি দ্বীপটি অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 2 নম্বর, নিচের কোন মেঘকে বৃষ্টি বহনকারী মেঘ বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন সি নিম্বাস মেঘকে। নিম্বাস মেঘকে বৃষ্টি বহনকারী মেঘ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো 3 নম্বর, বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে ওজোন স্তরটি অবস্থিত? বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্যে ওজোন স্তরটি অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি স্ট্রাটোস্ফিয়ারে। বায়ুমণ্ডলের স্ট্রাটোস্ফিয়ারে ওজোন স্তরটি অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 4 নম্বর, গ্রীষ্মকালীন সৌরস্থিতি কবে হয়? গ্রীষ্মকালীন সৌরস্থিতি কবে হয়? অপশন এ 21শে জুন, অপশন বি 23শে সেপ্টেম্বর, অপশন সি 21শে মার্চ, অপশন ডি 22শে ডিসেম্বর। সঠিক উত্তর অপশন এ 21শে জুন। 21শে জুন গ্রীষ্মকালীন সৌরস্থিতি হয়। নেক্সট প্রশ্ন দেখো 5 নম্বর, সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সোমাশিলা বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি অন্ধ্রপ্রদেশে। সোমাশিলা বাঁধ ভারতের অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 6 নম্বর, নিচের কোন স্থানে অলকানন্দা ও ভাগীরথীর মিলন ঘটেছে? নিচের কোন স্থানে অলকানন্দা ও ভাগীরথীর মিলন ঘটেছে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি দেবপ্রয়াগে। দেবপ্রয়াগে অলকানন্দা ও ভাগীরথীর মিলন ঘটেছে। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর, রবি শস্য কোন সময় রোপণ করা হয়? রবি শস্য কোন সময় রোপণ করা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ অক্টোবর নভেম্বর মাসে। রবি শস্য রোপণ করা হয় অক্টোবর নভেম্বর মাসে। নেক্সট প্রশ্ন দেখো 8 নম্বর, কোন খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে? কোন খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে? সঠিক উত্তর অপশন সি পানামা খাল। পানামা খাল প্রশান্ত ও আটলান্টিক মহাসাগরকে যুক্ত করেছে। নেক্সট প্রশ্ন দেখো 9 নম্বর, মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যের অন্তর্গত? মৌসিনরাম জায়গাটি কোন রাজ্যের অন্তর্গত?
সঠিক উত্তর অপশন ডি মেঘালয়ে। মৌসিনরাম জায়গাটি মেঘালয় রাজ্যের অন্তর্গত। নেক্সট প্রশ্ন দেখো 10 নম্বর, নিম্নোক্ত দেশগুলির কোনটিতে ভারতের সবচেয়ে বেশি প্রদেশের সাথে সীমানা বন্টন রয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি নেপালের। ভারতের সবচেয়ে বেশি প্রদেশের সাথে সীমানা বন্টন রয়েছে নেপালের। নেক্সট প্রশ্ন দেখো 11 নম্বর, হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হেমিস জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন ডি লাদাখে। হেমিস জাতীয় উদ্যান লাদাখে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 12 নম্বর, গোদাবরী ও কৃষ্ণার বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদের নাম কি? গোদাবরী ও কৃষ্ণা বদ্বীপের মধ্যে অবস্থিত হ্রদের নাম কি? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ কল্লেরু হ্রদ। Friends, আপকামিং WBP এবং KP পরীক্ষার জন্য এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য তোমরা একটি প্রশ্ন স্কিপ করবে না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর, ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? অপশন এ 4টি, অপশন বি 6টি, অপশন সি 5টি, অপশন ডি 3টি। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন সি 5টি। ভারতের 5টি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে। নেক্সট প্রশ্ন দেখো 14 নম্বর, বিকানের খাল কোন নদী থেকে শুরু হয়েছে? বিকানের খাল কোন নদী থেকে শুরু হয়েছে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি শতদ্রু নদী থেকে। বিকানের খাল শতদ্রু নদী থেকে শুরু হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 15 নম্বর, কবে মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু হিসেবে নামকরণ করা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশনে 14ই জানুয়ারি 1969 সালে। 14ই জানুয়ারি 1969 সালে মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু হিসেবে নামকরণ হয়। নেক্সট প্রশ্ন দেখো 16 নম্বর, কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? অপশন এ তেলেঙ্গানায়, অপশন বি কেরলে, অপশন সি জম্মু ও কাশ্মীরে, অপশন ডি অন্ধ্রপ্রদেশে। সঠিক উত্তর অপশন সি জম্মু ও কাশ্মীরে। কিরু জলবিদ্যুৎ প্রকল্পটি জম্মু ও কাশ্মীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো 17 নম্বর, গুজরাটের কোন শহরটি জাহাজ ভাঙার কারখানার জন্য বিখ্যাত? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি আলাং। আলাং শহরটি জাহাজ ভাঙার কারখানার জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন দেখো 18 নম্বর, ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য কোন স্কেল ব্যবহৃত হয়? ভূমিকম্পের তীব্রতা মাপার জন্য কোন স্কেল ব্যবহৃত হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
এই প্রশ্নের সঠিক উত্তর option A Richter scale. Richter স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়। নেক্সট প্রশ্ন দেখো 19 নম্বর, কলকাতার কাছে ঘুষুরিতে ভারতের প্রথম কার্পাস বস্ত্রবয়ন শিল্পটি কোন সালে স্থাপিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর অপশন এ 1818 সালে। 1818 সালে প্রথম কার্পাস বস্ত্রবয়ন শিল্পটি স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন দেখো 20 নম্বর, চুম্বি উপত্যকা কোন সীমান্তে রয়েছে? চুম্বি উপত্যকা কোন সীমান্তে রয়েছে? সঠিক উত্তর অপশন এ সিকিম ও ভুটানের মধ্যে। চুম্বি উপত্যকা সিকিম ও ভুটানের মধ্যে রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 21 নম্বর, ভারতে সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য কোনটি? ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য কোনটি? Option A Bihar, option B Andhra Pradesh, option C Uttar Pradesh, option D Tamil Nadu. সঠিক উত্তর অপশন বি অন্ধ্রপ্রদেশ। ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য হল অন্ধ্রপ্রদেশ। নেক্সট প্রশ্ন দেখো 22 নম্বর, পশ্চিমবঙ্গের গণগণি অঞ্চলে কোন ধরনের মাটি রয়েছে? পশ্চিমবঙ্গের গণগণি অঞ্চলে কোন ধরনের মাটি রয়েছে? অপশন এ পলি মাটি, অপশন বি লবণাক্ত মাটি, অপশন সি ল্যাটেরাইট মাটি, অপশন ডি তোরাই মাটি। তো চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি ল্যাটেরাইট মাটি। পশ্চিমবঙ্গের গণগণি অঞ্চলে ল্যাটেরাইট মাটি রয়েছে। নেক্সট প্রশ্ন দেখো 23 নম্বর, কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি থাঞ্জাভুরকে। থাঞ্জাভুরকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো 24 নম্বর, কাকরাপাড় পারমাণবিক কেন্দ্র ভারতের কোন শহরের কাছে অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি সুরাটে। কাকরাপাড় পারমাণবিক কেন্দ্র ভারতের সুরাট শহরের কাছে অবস্থিত। আজকের শেষ কোশ্চেন, পোর্ট ব্লেয়ার কোন দ্বীপে অবস্থিত? পোর্ট ব্লেয়ার কোন দ্বীপে অবস্থিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি দক্ষিণ আন্দামানে। পোর্ট ব্লেয়ার দক্ষিণ আন্দামানে অবস্থিত।